যাদবপুর বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় একদিকে যেমন বাম অতিবামরা একটা কুৎসা, হিংসা, অ্যানার্কি এই রাজনীতি করছে, পাশাপাশি বিজেপিও একটা তাদের মতো করে একটা অন্য রাজনীতি করছে। তো আজ বিজেপির একটি মিছিল ছিল যাদবপুরের ইস্যুতে এবং যাদবপুরের সামনে। এবার আমাদের অভিযোগ আসছে, যাদবপুরের যারা স্থানীয় মানুষ, যাদবপুর এলাকার যারা বাসিন্দা, যারা তৃণমূল সমর্থক এবং নন্দীগ্রামের যারা তৃণমূল কংগ্রেসের আমাদের সংগঠনের যারা আছেন, নন্দীগ্রামে আমাদের ব্লক সভাপতি নন্দীগ্রাম ওয়ানের বাপ্পাদিত্য, তার সঙ্গেও কথা হয়েছে। তারা অভিযোগ করছেন যে বিরোধী দলনেতা এই নন্দীগ্রাম থেকে বাস এনে, নন্দীগ্রামের একাধিক বাস এনে যাদবপুরে মিছিল করেছে, নন্দীগ্রাম থেকে লোক এনে যাদবপুরে মিছিল করেছে। এগুলো কি? নন্দীগ্রাম থেকে লোক এনে চারটি নাকি বাস আনা হয়েছে। নন্দীগ্রামের সংগঠন আমাদের জানাচ্ছে, কিছু লোককে ভালো খাওয়াবো, কলকাতা ঘোরাবো এই বলে যাদবপুরে নিয়ে এসে রাস্তায় হাঁটানো হয়েছে। তো এই যে বাসটির নাম আপনজন। তো এখন এরকম নন্দীগ্রাম থেকে লোক এনে যাদবপুরে মিছিল করা হচ্ছে, এটা হচ্ছেটাই কি? যদি ধরা যাক, অনেক সময় যখন কোনো সেন্ট্রাল সমাবেশ থাকে, কারুর ব্রিগেড হতে পারে, শহীদ মিনার হতে পারে, ধর্মতলা হতে পারে, তখন বিভিন্ন জেলা থেকে লোক আসতে পারে। কিন্তু যাদবপুর ইস্যুতে তো সেখানকার লোকেরা থাকবেন, সেই এলাকার লোকেরা থাকবেন, তার চারপাশের লোকেরা থাকবেন, সেখানে নন্দীগ্রাম থেকে লোক আনতে হচ্ছে কারণ বিজেপির বা নন্দীগ্রাম বা ওই আসার পথে রাস্তা থেকে লোক তুলে তুলে, চলো কলকাতা বেড়াতে যাবে, এই লোককে চারজন উঠছে কলকাতা বেড়াতে যাবে, দুপুরে বিরিয়ানি, এই বলে লোক তুলে নিয়ে গিয়ে যাদবপুরে হাঁটানোর কি মানে আছে? তো ফলে আমরা বলছি যে একাধিক অশুভ শক্তি এগুলো নিয়ে ফায়দা লুটতে নেমেছে, মানুষের সামনে এটা ক্রমশ ধরা পড়ে যাচ্ছে। আমরা বারবার বলছি, বাম অতিবামদের ন্যাক্কারজনক রাজনীতি, আবার বিপরীত দিক থেকে ভারতীয় জনতা পার্টিরও একটা কুৎসিত রাজনীতি, লোক নেই, জন নেই, এখান থেকে ওখান থেকে অন্য জায়গা থেকেও দু চারটে করে এনেছে, এনে তারা কলকাতায় দেখাচ্ছেন, হেঁটে যেন দেখাচ্ছেন তাদের সঙ্গে অমুক লোক আছে, তমুক লোক আছে। আরে আনছেন তো দূরের জায়গা থেকে বাসে করে। শুভেন্দুবাবু নন্দীগ্রাম থেকে লোক এনেছেন, এটা কোনো কাজের কথা হলো? এটা কোনো হতে মানে এটা কোনো একটা বাস্তবসম্মত জিনিস হলো? যাদবপুরে মিছিল করতে নন্দীগ্রাম থেকে লোক আনতে হচ্ছে।
Suvenduadhikari পাল্টা অভিযোগ করছে যে বলছে অধিকারী বলেছেন 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় বিসর্জন হবে।
দেখুন, 2026 সালে নিশ্চিতভাবে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃণমূল কংগ্রেসের সরকার চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচিত হবেন। বিজেপির এবং অন্যান্য দলগুলির কোনো ভবিষ্যৎ নেই। তারা শুধুমাত্র তাদের কর্মী সমর্থকদের একটু মনোবল তো ক্রমশ ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, চাঙ্গা করার জন্য একদম রুটিন মাফিক এই ধরনের কথাগুলো বলছেন। যেগুলো বলছেন সেগুলো তারাও বিশ্বাস করেন না। যাদের যাদবপুরে প্রিন্স আনোয়ার শাহ রোডের কাছে মিছিল করতে গেলে নন্দীগ্রামের আপনজন বাস বোঝাই লোক আনতে হয়, বা আরো তিনটে লোক নন্দীগ্রাম থেকে আনতে হয়, তো তারা কি সরকার গড়ার কথা আসছে কোথার থেকে?
শুভেন্দু অধিকারী একই সঙ্গে বলছেন যে যাদবপুর হচ্ছে পুরো মাকু সেকুদের সেটিং এর জায়গা। তৃণমূল এবং সিপিএম মিলেমিশে তারা এই সেটিং করেছে এবং গোটা ঘটনা ঘটাচ্ছে। এই সমস্ত কিছুর জন্য জনজাগরণ দরকার।
দেখুন, যাদবপুরে বাম এবং উগ্র বামেরা, যাদবপুর বিশ্ববিদ্যালয় নিঃসন্দেহে একটি গর্বের বিশ্ববিদ্যালয় এবং মেধা সম্পদ, মেধা শক্তির জায়গা, এটা নিয়ে কোনো তর্ক বিতর্কের কোনো অবকাশ নেই। কিন্তু তার কিছু অংশ বিপথগামী, তার কিছু অংশ আদর্শগতভাবে বা রাজনীতিগতভাবে বিপথগামী, আচরণটা বিপথগামী। তার মধ্যে বাম এবং অতি বামেরা আছে, তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের মতাদর্শগত লড়াই আছে। তো ফলে এই ধরনের অবান্তর অভিযোগ আর এই সেটিংয়ের কথা যদি হয়, তাহলে বাবুল সুপ্রিয়কে যখন, বাবুল তখন বিজেপিতে ছিলেন, তো বিজেপিকে যখন আক্রমণ করেছিল এই যাদবপুরের ওই অংশটা, তাহলে তখন কি, অবশ্য শুভেন্দুবাবু তখন অতটা বলতে পারবেন না, তো এখন তাহলে তখন কি বিজেপি আর নকশালদের সেটিং হয়েছিল?
হিন্দু ভোট কাটতে সিপিএম কে নামিয়েছে তৃণমূল, শুভেন্দু অধিকারী অভিযোগ করছে।
হাস্যকর কথাবার্তা। শুভেন্দুবাবু ভোটটাকে অন্যভাবে অপব্যাখ্যা করছেন। বিজেপির যেটুকু ভোট বেড়ে আছে, বিজেপির এই রাজ্যে যেটুকু ভোট বেড়ে আছে, যে কটি আসন বেড়েছে, সেটা কিন্তু বামেদের ভোট থেকেই বেড়েছে। 21 সাল ধরুন, তারপর আপনারা দেখুন কমছে। 24 সালেও বিজেপির এমপি কমে গেছে লোকসভায়, কিন্তু বিজেপির যে ভোট ওটা বেসিক্যালি বাম ভোট। বিজেপি সিপিএম এর যত পার্সেন্ট রক্তক্ষরণ হয়েছে, বিজেপির অভ্যন্তরীণ ততটা পার্সেন্টেজ খানিকটা বেড়েছে। তো ফলে শুভেন্দুবাবুর বিজেপিটা তো দাঁড়িয়েই আছে সিপিএম এর ভোট ব্যাংকের উপর, তো ফলে তারা অন্য কথা বলছেন কি করে? আর সিপিএম তো কমতে কমতে গিয়ে ওই 2-3% এসে দাঁড়িয়েছে, আর বাকিটা তো বিজেপির ভোট ব্যাংকে আছে। সিপিএম যদি নিজেদের ভোট ব্যাংকটা ধরে রাখতে পারে, তাহলে তো বিজেপিটাই থাকবে না।
তাহলে এই অপব্যাখ্যার মানে কি? যেটুকু দাঁড়িয়ে আছে বিজেপি সেটা তো সিপিএম এর ভোট ব্যাংকে দাঁড়িয়ে আছে। ফলে সিপিএম এর ভোট ব্যাংক যদি কারোর উপকার করে থাকে তাহলে সেটা বিজেপিরই উপকার করেছে।
কুণালদা, এই প্রসঙ্গে আজকে কৌস্তভ বাগচি তিনি বলছেন যে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে তদন্ত করাতে হবে এবং তদন্ত করাতে হবে রাজ্যের বাইরে থাকা কোন এজেন্সি দিয়ে, এই দাবিতে আমরা হাইকোর্টে যাব।
আরে এই কথায় কথায় হাইকোর্ট, কথায় কথায় হাইকোর্ট। তো কদিন আগে তো আরজি করে সিবিআই চাই বলে গেছিল, তো সিবিআই তো এসে দেখিয়ে দিয়েছে যে ধর্ষণ এবং খুনে সঞ্জয় রায় যাকে কলকাতা পুলিশ গ্রেফতার করেছিল তাতেই মান্যতা দিয়েছে। ফলে এইসব যাদের মানুষের সঙ্গে কোনো সম্পর্ক নেই, যারা সংগঠনে কোনো ত্রিসীমানায় যায় না, যারা নিজেদের বাড়ির ওয়ার্ডে 300-র বেশি ভোট পায় না, বিপুল ভোটে হারে, 150-200 ভোট পায়, তো তারা কথায় কথায় যদি হাইকোর্টের কথা বলতে যায় তো তার মানে এটা তাদের জনসংযোগ নেই, মানুষের দরবারে বিচ্ছিন্ন যাবে, আবার যাবে, আবার সিবিআই এসে দেখিয়ে দেবে যে সিবিআই কলকাতা পুলিশ যে তদন্ত করেছে সেটাতেই মান্যতা দেবে।
কুণালদা, তৃণমূল নেতাদের কারুর 1 মিনিট, কারুর 2 মিনিট, কারুর 30 সেকেন্ড। এরপর বিজেপি বিধায়ক অমরনাথ শাখা তিনি বলছেন আধ ঘন্টার সময় দিলে এবিভিপি পুরো যাদবপুরকে ঠান্ডা করে দেবে। পুরো সময় নিয়ে খেলা চলছে, কি বলবেন?
না না, এগুলো কথার কথা। এগুলো বলা হচ্ছে যে যে বিপথগামী উগ্র আচরণ করা যারা করছে, এই উগ্রতা যদি অন্য কেউ দেখায় তাহলে ওই ভেতরে বিচ্ছিন্ন দ্বীপে বসে ওই উগ্রতা দেখানো উচিত নয়। এইটাই বলার চেষ্টা হচ্ছে। হিংসার কথা তৃণমূলের অন্তত কেউ সেটাকে হিংসাটাকে মিন করে বলছে না। এখন গণতান্ত্রিক রাজ্য, যাদবপুর বিশ্ববিদ্যালয় একটি মেধা সম্পদের জায়গা, সেখানে কিছু বিপথগামী কিছু বিতর্কিত আচরণ করে যায়, বারবার করে যায়, এবং সেটা যদি তাদের আচরণের পাল্টা আচরণ দিয়ে থামাবার কথা হয় তাহলে কেউ কেউ বলছেন যে অল্প সময় সেটা থামানো যাবে। এর সঙ্গে কোনো হিংসার হুমকি ইত্যাদির কোনো সম্পর্ক নেই। যারা কেউ ঢুকলেই আক্রমণ করে, কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয় আক্রমণ, রাজ্যপাল ঘেরাও, রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু তাকে হত্যার চেষ্টা, তার পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বলা।
কুণালদা, 1970 সালে প্রেসিডেন্সিকে ঠান্ডা করেছিল পুলিশ প্রশাসন, সেই দাওয়াই যাদবপুরেই চাইছেন আপনাদের সাংসদ সৌগত।
সৌগতবাবু অত্যন্ত অভিজ্ঞ মানুষ, অধ্যাপকও ছিলেন, বিভিন্ন সময়ের বিভিন্ন যুগের রাজনীতিগুলো দেখেছেন। তার অভিজ্ঞতা থেকে তার যদি কোনো ব্যক্তিগত মতামত দেন সেটা নিশ্চিতভাবে তার নিজস্ব ব্যক্তিগত মতামত তিনি দিতেই পারেন, তিনি যথেষ্ট অভিজ্ঞ, এর ওপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না।
বললা, এই যাদবপুরে আজকে মিছিল হয়েছিল যে বিজেপি, সেখানে একটা মজার ঘটনা ঘটেছে।
যাদবপুরে যে বিজেপির বিধায়ক গেছিলেন অমরনাথ শাখা, তিনি গোটা বক্তব্যে যাদবপুরকে একটি কলেজ বানিয়ে ছেড়েছেন এবং তিনি সব জায়গাতেই তিনি বলেছেন যে যাদবপুর একটা কলেজ, একজন জনপ্রতিনিধি হিসেবে তার এই জ্ঞানটুকুনি নেই কোনটা বিশ্ববিদ্যালয় কোনটা কলেজ।
দেখুন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরের একাংশের পড়ুয়ার বিপথগামী আচরণ নিয়ে আমরা নিশ্চিতভাবে সমালোচনা করব, কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় যে গোটা বিশ্বে পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রের মান উন্নয়নে অন্য আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যে একটা উজ্জ্বল নক্ষত্র এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় যে একটি মেধা সম্পদের কেন্দ্র, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এখন যদি বিজেপির নেতারা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কলেজ ভাবেন, ওইখান থেকেই তারা ভাবেন যে একটা পঞ্চায়েত দখল করলে ভাবেন রাজ্য দখল, ওই কেসটাই গলিয়ে যায় ওদের। যে যিনি বিশ্ববিদ্যালয়কে বলছেন কলেজ, তো তার আসলে ওই একটা কোনো একটা পঞ্চায়েত হয়তো জিতে ফেলেছেন বা একটা বিধানসভা জিতে ফেলেছেন, ভাবছেন রাজ্য দখল হয়ে গেছে। ফলে রাজ্যটা যে অনেক বড়, এই ব্যাপারটাই তাদের মধ্যে নেই।
2024-এর 1 জানুয়ারি থেকে 2025-এর 1 জানুয়ারি, এই এক বছরে উত্তরবঙ্গে একাধিক বিধানসভা এলাকায় ভোটার বেড়েছে। উত্তরবঙ্গ বিজেপি সংগঠন অনেকটাই ভালো। ভুয়ো ভোটার ইস্যুতে তাই কি আপনাদের নজর বেশি?
কোনো আলাদা করে কোনো বিষয় নেই। ভুয়ো ভোটার মমতা ব্যানার্জি ধরে ফেলেছেন, বিজেপির চক্রান্ত। মহারাষ্ট্র দিল্লির পর বাংলায় ভুয়ো ভোটার অন্য রাজ্যের ভোটারদের ঢুকিয়ে তারা সব কারচুপি করতে গেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত জায়গায়, বাংলার সব জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দল স্ক্রুটিনি চালাচ্ছে, তৃণমূল কংগ্রেস স্ক্রুটিনি চালাচ্ছে। যেখানেই অস্বাভাবিক বা খারাপ জিনিস ধরা পড়ছে বা ভুল ধরা পড়ছে, অনিয়ম ধরা পড়ছে, সঙ্গে সঙ্গে সেগুলো চিহ্নিত করা হচ্ছে।
কুণালদা, হ্যাঁ,
এবার আসি কলুটোলা। আমরা জানি যে গতকাল কলুটোলার একটা ঘটনা ঘটেছে, তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে অভিযোগ এবং একজনকে কাটারি দিয়ে কুপিয়ে দেওয়ার অভিযোগ।
কলুটোলায় যে ঘটনা ঘটেছে অত্যন্ত আপত্তিকর ঘটনা ঘটেছে, এর তীব্র নিন্দা করছি। পুলিশ প্রশাসন গোটা বিষয়টা দেখছে।
কিন্তু কুণালদা, গতকাল রাতের ঘটনার পর যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি আক্রান্ত হয়েছেন তার বক্তব্য যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম অভিযোগকারী পত্রেই নেই। ফলত যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে এখন কাউকে গ্রেপ্তার করা হলো না।
নিশ্চিতভাবেই যে ঘটনা ঘটেছে, যে যুবকটির উপর এই বিপজ্জনক আক্রমণ হয়েছে, অবাঞ্ছিত ঘটনা, খারাপ ঘটনা, কলকাতা পুলিশ এবং সংশ্লিষ্ট থানা পুলিশের সংশ্লিষ্ট সব বিভাগ যারা এই হামলা করেছে তাদের খুঁজছে। ফলে এর বাইরে কোনো রাজনৈতিক মন্তব্য এখানে নেই। যারা করেছে, খারাপ কাজ করেছে, তাদের গ্রেফতার হওয়া উচিত। যে ব্যক্তি গুরুতরভাবে জখম হয়েছে সে সেরে উঠুক, চিকিৎসকরা দেখছেন, চিকিৎসা চলছে। আর পুলিশ প্রশাসন যারা হামলা করেছে তাদের দ্রুত ধরার চেষ্টা করছে।
কিন্তু একটা প্রশ্ন উঠছে যে এই কলুটোলা চত্বর বা এই যে বিধানসভা, সেখানে কিছুদিন আগেও একজন বড় চেয়ারম্যান, তাকেও কিন্তু প্রকাশ্য রাস্তায় মারধর করা হলো, তাকে ফেলে দেওয়া হলো। ফলত এই একটি বিধানসভাকে কেন্দ্র করে বারবার এই অভিযোগ আসছে কেন?
দেখুন, যারা এই হামলার রাজনীতি করছে, যারা এই ধরনের কোনো হামলার রাজনীতি করছে, তৃণমূল কংগ্রেস কোনো অবস্থায় এই ধরনের অপসংস্কৃতি বরদাস্ত করবে না। যারা সাধনা বসু 38 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বড় চেয়ারপারসন, তাকে যারা ধাক্কাধাক্কি করেছেন বা গতকাল যারা ওই ওয়ার্ডে একটি মানে পাশেই কাছেই ওয়ার্ডে যেগুলো করেছেন, অত্যন্ত খারাপ কাজ করেছে এরা। পুলিশ দেখছে গোটা বিষয়টা, পুলিশ কিন্তু দেখছে, পুলিশ অ্যাক্টিভ আছে।
দল কি কোনো ব্যবস্থা নেবে? দল কি নজর রাখছে বিষয়টা?
তো এরা কারা করছে তাদের সঙ্গে মানে তৃণমূলের আদৌ কোনো সম্পর্ক আছে কিনা, বলে দল কি ব্যবস্থা নেবে? দলের কোনো মানে পরিচিত কোনো নেতা এসবের সঙ্গে যুক্ত নয়। এখন কোনো এলাকার কোন জটলা থেকে কারা কি করেছে তো সেগুলো নিশ্চয়ই, আর বাকিটা দলের জেলা নেতৃত্ব, জেলা সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন।
হ্যাঁ, সেটা হচ্ছে যে 14 বছর ধরে রাজ্যে ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, আর তৃণমূলেরই কাউন্সিলর তিনি বলছেন যে তিনি খুন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন। গতকাল রাত্রেবেলা বেলঘরিয়াতে যে শুট আউট হয়েছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তার মন্তব্য। তবে প্রশ্ন উঠছে যে কখনো তৃণমূলের কংগ্রেস কর্মী খুন হচ্ছেন, কাউন্সিলর খুন হচ্ছে, কেউ বেঁচে যাচ্ছে।
দেখুন, সবটাই রাজনীতির বিষয় না। তৃণমূলের দল বড়, তৃণমূল সব জায়গাতেই তৃণমূল। এবার তৃণমূল কাউন্সিলররা বা জনপ্রতিনিধিরা ভালো কাজ করছেন, বহু জায়গায় বহু অনিয়ম থামাবার চেষ্টা করছেন, বহুদিন ধরে চলে আসা ঘুঘুর বাসা ভাঙার চেষ্টা করছেন। এখন তারা সব সেই সব জায়গায় তারা মানে সেই সমস্ত স্বার্থান্বেষী চক্র নানা ধরনের জটিল চোরাবালি তৈরি করছে, নানা চক্রান্ত করছে। এই সব থেকে কিছু অপকীর্তি ঘটার আশঙ্কা থাকছে, সেগুলো পুলিশ প্রশাসন দেখছে।
কিন্তু কুণাল, তৃণমূল কংগ্রেসের যিনি কাউন্সিলর তিনি যদি আশঙ্কা প্রকাশ করেন, তৃণমূলের যদি এই পরিস্থিতি হয় তাহলে বিরোধীরা কোথায় যাবে?
না না, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মানে কি? তৃণমূল কংগ্রেসের কোনো জনপ্রতিনিধি তিনিই তো অনিয়মটা থামাবার চেষ্টা করবেন বা করছেন, পরে তিনিই শত্রু হচ্ছেন, বাকিদের উপর তো সেই শত্রুতার ব্যাপারটাই তো আসছে না। যেখানে পুরনো দিনের কোনো ঘুঘুর বাসা বা অনিয়ম চলছে আর তৃণমূলের জনপ্রতিনিধিরা যদি সেটা ভাঙতে যান, তো সেটা তো তৃণমূলের সেই জনপ্রতিনিধি টার্গেট হচ্ছেন। ফলে বিরোধীদের নিরাপত্তা নিয়ে এখানে কোনো সমস্যাই নেই,
না বলছি এই যে ওভারঅল,
কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠবেই।
কোনো প্রশ্নই নেই। তার কারণ হচ্ছে যে ভাঙার চেষ্টা করছে, মানে অনিয়ম দুর্নীতি চক্রগুলো ভাঙার চেষ্টা করছে তৃণমূলের জনপ্রতিনিধি বা তৃণমূলের নেতৃত্ব। ফলে দু একটি বিচ্ছিন্ন ঘটনা বাদ দিচ্ছি, সাধারণভাবে সমস্তটাতেই তৃণমূল সেই জায়গাটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করছে। সেই জন্য ওই ঘুঘুর বাসা দুষ্কৃতী চক্র এরা তৃণমূলের নেতা বা জনপ্রতিনিধিকে টার্গেট করছে।
না বলছি মানে বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে মানে দ্বন্দ্ব এবং দুপক্ষই বলছে আমরা তৃণমূল।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা বিরাট পরিবার, তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার, এত বড় রাজ্য, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বময় নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। ফলে আমাদের পার্টি এক এবং ঐক্যবদ্ধ একটি পরিবার। সেখানে এত বড় জিনিসের মধ্যে বাড়িতেও কোথাও কোথাও কারুর না কারুর সঙ্গে হয়তো সাময়িক কোনো মতপার্থক্য হতে পারে, ক্লাবে হয়, অফিসে হয়, পাড়ায় হয়, ফলে এগুলো কোনো বিষয় না। তৃণমূল কংগ্রেস মোটের উপর একটি ঐক্যবদ্ধ আন্তরিক পরিবার।
এই বাইকটা সন্দেশখালীর জন্য লাগে।
জলপাইগুড়ির তৃণমূল জেলা সভাপতি বলছেন যে তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব কোনোভাবেই বরদাস্ত করা হবে না, এতদিন আমি মুখে বলছিলাম, এবার আমি নির্দেশ দিলাম।
সে তো ঠিকই আছে, সবাই তো তাই তো বলবেন, সবাই তো বলে একসঙ্গে থাকো। দেখবেন অনেক মানে পুরোনো দিনের জিজ্ঞাসা করবেন, বাড়ির বড়রাও ভাই বোনেদের ডেকে বলে সবাই মিলেমিশে থাকি, সে তো ভালো কথা। তো যৌথ পরিবারে তো এইভাবেই হয়, তো সেই পরামর্শ দেবে, সেই নির্দেশ দেবে, তো ভালো।
কুণালদা, অভয়াকাণ্ডের 7 মাস পূর্ণ হলো। গতকালও অভয়ের মা বাবা বলেছে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই। এর আগেও তারা রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী অমিত শাহ প্রত্যেকের সঙ্গে দেখা করতে চেয়েছেন, কিন্তু কারো দেখা পাননি। তাদের আজও প্রশ্ন যে নাগরিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন এবং এই নিয়ে শহরে একাধিক মিছিল হচ্ছে, রানু ছায়া মঞ্চে সেখানে একত্রিত হবে এবং সেই মিছিলের মধ্যে একটিতে রবীন্দ্রদেব এবং মোহাম্মদ সেলিমরাও রয়েছে। আর আরজিকর হাসপাতালে কনভেনশন হচ্ছে। কি বলবেন সব মিলিয়ে?
কিছুই বলবো না। কিছু শকুন শকুনের রাজনীতি করছে, আর অভয়ার বাবা মা বিভ্রান্ত হয়ে সেখানে প্রচারের জন্য গিয়ে হাজির হচ্ছেন। ওনারাই কলকাতা পুলিশের উপর আস্থা না রেখে সিবিআই চাইতে গেছিলেন, ওনারাই সিবিআই ডেকে এনেছেন, ওনারাই বলছেন সিবিআইতে সন্তুষ্ট নই, ওনারাই এই বাম অতিবাম তৃণমূল বিরোধীদের হাতে বিভ্রান্ত হয়ে নানা রকম কাজ করছেন। ওনারা দিল্লিতে গেছিলেন তো কেন কেউ রাষ্ট্রপতির কাছে নিয়ে গেল না? নিয়ে গেল না কেউ রাষ্ট্রপতির কাছে? প্রধানমন্ত্রী সময় দিলেন না? সেই ছবিটা দেখতে পেলাম না। অমিত শাহ সময় দিলেন না? বাংলা ভাষাটা বুঝুন না যে বিজেপি শাসিত রাজ্যে এই ঘটনাগুলো, খারাপ ঘটনাগুলো অনেক বেশি ঘটে। বামফ্রন্টের সময় আরো বেশি ঘটতো। এখানে আমরা একটা ঘটনাও চাই না, কিন্তু তা নিয়ে যেভাবে রাজনীতি, অভয়ের বাবা মা দেখতে পাচ্ছেন না? আরজি করের পরেও একের পর এক ঘটনায় রাজ্য পুলিশ তদন্ত করে কোর্ট থেকে ফাঁসির আদেশ আদায় করে নিয়ে এসছে। অভয়ের বাবা মা জিজ্ঞাসা করুন না মোহাম্মদ সেলিম আর রবীন দেবকে, আমাদের মেয়ের ধর্ষক এবং খুনির ফাঁসি চান না চান না, লিখে রেখে দিন। সেলিম আর রবীন দেব বলবে ফাঁসি চাই না। তাদের সঙ্গে যাচ্ছেন, তারা রাজনীতি করছে আপনাদের নিয়ে।
বিচারটা হয়েছে তদন্ত, Kolkata police, CBI, trial court, supreme court, তার বাইরে কোন সিপিএম, বামতলা ধানতলা সিপিএম আপনাদের ধর্ষণের বিচার দেবে, খুনের বিচার দেবে? হয়? অভয়ার বাবা মা সম্পূর্ণ বিভ্রান্তিকর অবস্থান নিচ্ছেন, সরকার বিরোধী কুৎসার তারা সেই মঞ্চে গিয়ে আর যাই হোক তারা ন্যায় বিচার পাবে না। ন্যায় বিচার মমতা ব্যানার্জির সরকারই দিচ্ছিল, ন্যায় বিচার কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে, কলকাতা পুলিশের হাতে থাকলে ফাঁসির আদেশ আদায় করে আনত। অপরাজিতা বিল মমতা বন্দ্যোপাধ্যায় করে এখন সেটায় সম্মতি দিচ্ছে না কেন্দ্র, ফলে তাদের কাছে যাচ্ছেন। কোন রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন যিনি অপরাজিতা বিলে স্বাক্ষর করছেন না, মহিলাদের ন্যায় বিচারের বিলে স্বাক্ষর করছেন না, তাদের কাছে যাচ্ছেন একটা ছবি তোলার জন্য? ন্যায় বিচারটা ফটোশুট নয়,
বলছি সিবিআই বলছে নিয়োগ দুর্নীতি মামলায় যারা চাকরি পেয়েছে তাদের ওএমআর সিট আছে, কিন্তু যারা পরীক্ষা দিয়েছেন তাদের পুরো ওএমআর সিট নেই, সেটা খুঁজতে পাগল হয়ে যাচ্ছে সিবিআই।
বলতে পারবো না। এটা সম্পূর্ণ তদন্তের বিষয়, প্রশাসনিক বিষয়। এই নিয়োগ দুর্নীতি নিয়ে কোনো মন্তব্য করবো না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে লিওনেল মেসি একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আর্জেন্টিনার জার্সি, যেটাতে যা লেখা আছে বাংলা তর্জমা করলে দাঁড়ায় যে ম্যাডাম দিদিকে ভালোবাসে।
খুবই ভালো, ওনারাও খবর রাখেন। বিশ্বের বুকে মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা নাম, আর মেসি কলকাতাতেও ঘুরে গেছেন, কলকাতা বা ভারত সম্পর্কে তার একটা অভিজ্ঞতা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্রীড়াপ্রেমী এবং খেলাধুলোকে খুব ভালোভাবে প্রমোট করেন, জানেন।
দক্ষিণ দিনাজপুরের তৃণমূলের এক কর্মীর বাড়ি থেকে প্রচুর কাপ সিরাপ উদ্ধার।
আর্জেন্টিনার পর দক্ষিণ দিনাজপুর হতে পারে না।
নাগরিক মঞ্চ, এই যে নাগরিক মঞ্চ দুটো চলছে, এই মিছিল দুটো, সেখান থেকে এই মিছিল থেকে একই সঙ্গে যাদবপুর কাণ্ডের নিন্দা এবং তার পাশাপাশি ছাত্র সংসদ নির্বাচনের দাবি তোলা হচ্ছে। নাগরিক মিছিল এই ধরনের দাবি উঠছে, এটা কি বলবেন?
এ তো সব বাম আর অতি বামের। নাগরিক মানেটা কি? নাগরিক মানে কি? এরা যারা রয়েছেন তারা নিঃসন্দেহে অনেকেই তাদের নিজের নিজের জায়গায় কৃতি হতে পারেন, কিন্তু তারা তো সম্পূর্ণ এক রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। যখন হামলা হয়েছে ব্রাত্যর গাড়িতে, তখন তার নিন্দা এদের মুখে দেখা যায়নি। ব্রাত্যর গাড়িতে, শিক্ষামন্ত্রীর গাড়িতে যখন হামলা হচ্ছে, কাঁচ ভাঙা হচ্ছে, তাণ্ডব হচ্ছে, নৃত্য করছে হামলাকারীরা, তখন এই নাগরিক সমাজের বিবেক তখন কথা বলে না। তারপর হামলাটা থেকে নজর ঘোরাবার জন্য, হামলাটাকে জাস্টিফাই করার জন্য 10 রকম নাটক নিয়ে ছবি তুলতে এসে হাজির হয়ে গেছে।
আর কাদের সঙ্গে হাঁটছেন? নন্দীগ্রামের লোকদের সঙ্গে হাঁটছেন তো। পেছনে ঘুরে দেখুন, এই যে বিশিষ্ট বুদ্ধিজীবীরা হাঁটছেন হাঁটছেন হাঁটছেন, পেছনে ঘুরে দেখলে চিনতে পারবেন না। কেন? হ্যাঁ, তো কলকাতা যাদবপুরের লোক নেই, তো নন্দীগ্রাম থেকে বাসের লোক এনেছে, ওই জায়গা থেকে লোক এনেছে, সেই জায়গা থেকে লোক এনেছে। এইভাবে হয় নাকি কখনো?
পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে একটা অভিযোগ সামনে আসছে যে তৃণমূলের পার্টি অফিসে প্রাক্তন বিজেপি নেত্রীকে ধর্ষণ করা হয়েছে।
বলতে পারবো না, এসব স্থানীয় বলতে পারবে, যা তা একটা অভিযোগ করে দিলেই হলো।
আচ্ছা, পুরুলিয়াটা একটু বলুন। পুরুলিয়ায় এই পঞ্চায়েতের, এই তার স্ত্রী পঞ্চায়েত সমিতির একটা পদে রয়েছে।
ওই ভিডিওটা কেন, কি, কিসের জন্য, কিসের কি, এগুলো যতক্ষণ না সেই অভিযুক্ত যাকে টার্গেট করে এই বিষয়গুলো বক্তব্য রাখা হচ্ছে তারটা একটু শুনে, তারটা জেনে তারপর বলা যাবে। এখন সে লোকটা কিসের টাকা নিচ্ছে, ঘুষের না নিজের ব্যবসা, সে বুঝবো কি করে? একটা ভিডিওর কয়েকটা অংশ দেখে সেটা কিভাবে বুঝবো? তার সে চাকরি করে না তার ব্যবসা আছে? তার যদি ব্যবসা থাকে সে কোনো সেই ব্যবসায়ের টাকা ট্রানজাকশন হচ্ছে কিনা। ঘুষ নিলে বা অন্যায়ভাবে নিলে অন্যায়, আবার যদি কেউ নিজের কোনো কাজ বৈধভাবে করে থাকেন তাহলে সেটা নিয়ে প্রশ্ন তোলা যায় না। ফলে ওটার যতক্ষণ না জানা যাচ্ছে ওটা কি, তার উপর মন্তব্য কি করে করবো? খারাপ হলে খারাপ।
বিজয়গড়ে এক ক্যাব চালকের খুনের ঘটনায় 3 দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। উল্টে যিনি খুন হয়েছেন তার ভাই দাবি করছে যে যারা অভিযুক্ত তারা ফোনে হুমকি দিচ্ছে, পুলিশকে জানানো হয়েছে।
পুলিশ চেষ্টা করছে, এটা রাজনীতির কোনো বিষয় নয়, একদম সামাজিক ঘটনা, স্থানীয় দুর্ভাগ্যজনক ঘটনা, এবং যারা এই মৃত্যুর পেছনে রয়েছে নিশ্চিতভাবে তাদেরকে গ্রেফতার হতে হবে। পুলিশ সমস্ত রকমভাবে তাদের খোঁজ করছে, চেষ্টা করছে এবং সেটা পুলিশ প্রশাসন দেখছে। Okay, thank you.
বলছি ওখানে আমাদের 24 ঘন্টা চলছে, তো বন্ধ হয়ে গেল কেন? ইমিডিয়েটলি হয়ে গেছে কেন?
তাড়াতাড়ি বলো।